আসসালামু আলাইকুম, আমি Sara Mehjabin Sithi, trend and style zone থেকে, এবং আমাদের নতুন শোরুমটা উদ্বোধন হয়েছে, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলা, শপ নাম্বার একশো এগারো। এবং আজকে হচ্ছে আমাদের সাথে ভাইয়া আছেন, ভাইয়ার চ্যানেলেই আমি আজকে হচ্ছে শুধুমাত্র প্লাজোগুলো আমাদের যেগুলো নতুন কালেকশন সেগুলো দেখিয়ে দিচ্ছি। এবং প্রতিটা প্লাজোই আমাদের হচ্ছে নিজস্ব করা, যেটা হচ্ছে ডাবল জর্জেটের করা। এগুলো খুবই স্টাইলিশ প্লাজোগুলো এবং এগুলো সবই হচ্ছে ডাবল জর্জেটের এবং বেল্ট থাকবে সাথে। সো আপনারা কোমরটা কিন্তু ফ্রি সাইজে এটা পরতে পারবেন। এবং প্রতিটা প্লাজোর প্রাইস হচ্ছে টু হান্ড্রেড থেকে টু ফিফটি রেঞ্জের মধ্যেই। এবং আমাদের প্লাজোগুলো মেইনলি হচ্ছে স্কার্ট প্লাজো এবং নর্মাল প্লাজো দুইটাই অ্যাভেলেবেল আছে। এবং এগুলো আমরা মেইনলি হোলসেল রেঞ্জ, মানে হোলসেল যারা নিয়ে যায় আমাদের কাছ থেকেই নিয়ে যায় এসে, হোলসেল আমরা মেইনলি বেশি করে থাকি। সো এগুলো সবই হচ্ছে টু হান্ড্রেড থেকে টু ফিফটির মধ্যে। এবং যারা হোলসেল নেবেন মিনিমাম বিশ পিস নিতে হবে সেক্ষেত্রে। এবং লিলেনের আছে, ডাবল জর্জেটের আছে, মাখন সিল্কের আছে, প্রচুর প্রচুর প্লাজো আমাদের এখানে স্টকে আছে। আমি একটু ভাইয়াকে রিকোয়েস্ট করবো এই সাইডটা দেখানোর জন্য যে কীরকম স্টক আমাদের থাকে প্লাজোর সবসময়। এবং এরকম প্রচুর ডিজাইন প্রচুর প্রচুর আছে। যারা এক কালার পরতে চান, এক কালারের মধ্যে এগুলো হচ্ছে সব স্কার্ট প্লাজো। সো আপনারা এগুলো টপসের সাথে খুব সুন্দর মানাবে এগুলো প্রতিটা। যারা একটু কালারফুল পরতে চান চেকের মধ্যে, এরকম প্রতিটা ডিজাইনে কিন্তু মিনিমাম টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ ডিজাইন আছে প্রতিটা চেকের মধ্যে। এবং কালারও মোটামুটি সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে, চেক, প্রিন্ট সবগুলো। এই যে এগুলো হচ্ছে স্কার্ট প্লাজো, যেটা অনেক অনেক লুজ আপনারা দেখতে পাচ্ছেন এবং খুবই কমফোর্টেবল। এবং আপনারা তিনটা প্লাজো কিন্তু পারচেস করলে আমরা সাথে একটা গিফট করছি, ইয়াররিংস গিফট পাচ্ছেন, যেটা খুবই শর্ট টাইমের জন্য। এটা হচ্ছে আমাদের শোরুম ওপেনিং এর জন্য আমরা দিচ্ছি। এবং শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলা, শপ নাম্বার একশো এগারো। এই যে এগুলোর প্রাইস হচ্ছে সবই টু ফিফটি রেঞ্জের মধ্যেই। এগুলো হচ্ছে এক কালারের, এটা হচ্ছে crepe georgette, crepe georgette, double georgette এবং মাখন সিল্ক সব ধরনের আছে। এগুলো সব এক কালারের। এবং যারা হোলসেল নেবেন মিনিমাম টোয়েন্টি পিস নিতে হবে। এবং হোলসেল প্রাইসটার জন্য নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানেও কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমটা মঙ্গলবার ছাড়া বাকি ছয় দিনই কিন্তু ওপেন থাকছে। সকাল সাড়ে এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকছে। এটাও ডাবল জর্জেটের মধ্যে এবং প্রতিটার সাথে এরকম বেল্ট থাকবে, সো আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমি এই সাইডটা থেকে একটু দেখাই। আমাদের কিন্তু স্কার্টস অলসো অ্যাভেলেবেল, এগুলো টু হান্ড্রেড থেকে টু ফিফটি রেঞ্জের মধ্যেই পাচ্ছেন এরকম স্কার্ট, এবং অনেক অনেক ঘের সহ এগুলো প্রতিটাই অনেক কমফোর্টেবল এবং এগুলো সব ডাবল জর্জেটের, প্রতিটা স্কার্ট ডাবল জর্জেটের। এবং যেটা বলছিলাম শপ নাম্বার একশো এগারো নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায়।
চলে আসবেন সবাই, ফোন নাম্বার দেওয়া থাকবে আপনাদের যদি লোকেশন চিনতে সমস্যা হয়। এটা হচ্ছে নিউ মার্কেট পোস্ট অফিসের একদম সাথে এবং চন্দ্রিমা মার্কেট থেকে একদম সোজা চলে আসবেন। সেক্ষেত্রে সতেরো তলা বিল্ডিং একটাই আছে, সেটা নিচতলায়। এই যে এটা হচ্ছে প্লাজো, এগুলো সবই হচ্ছে টু ফিফটি রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন আপনারা। প্রচুর ডিজাইন আছে, এই যে এক কালারের মধ্যে যেগুলো, এগুলো সবই অ্যাভেলেবেল পাবেন এবং হোলসেল যারা নেবেন এসে নিয়ে যাবেন। আমাদের সবসময়ই প্রচুর স্টক থাকে অ্যাভেলেবেল। এই যে এগুলো হচ্ছে সবই প্লাজোর স্টক এবং আপনারা অনলাইনেও পারচেস করতে পারবেন। ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোন লিখে সার্চ দিলে একটাই পেজ আসবে, সেখানে আপনারা অনলাইনেও সেটা পারচেস করতে পারবেন। এই যে এগুলো হচ্ছে চেকের মধ্যে, এটা মাখন সিল্কে, প্রাইস হচ্ছে মাত্র টু ফিফটি করে এগুলো। এবং আপনারা যদি তিনটা পারচেস করেন সেক্ষেত্রে টু টোয়েন্টি ইচ, দুইশো বিশ টাকা যদি তিনটা নেন। এবং অনেকে আছেন অনেক লাইট কালার পছন্দ করেন বা ডিপ কালার পছন্দ করেন, প্রিন্টেড পছন্দ করেন, আমরা সেজন্য সকল ধরনের ভ্যারাইটিস রেখেছি। এবং ঘেরগুলো দেখেন প্রচুর ঘের, এগুলো পুরো স্কার্ট প্লাজো, আপনারা যদি নর্মাল প্লাজো চান সেটাও কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শোরুমে। এবং মঙ্গলবার ছাড়া বাকি ছয় দিনই আমাদের শোরুম ওপেন থাকছে এবং শুক্রবারে হচ্ছে তিনটা থেকে ওপেন থাকবে এবং বাকি দিনগুলো সাড়ে এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শোরুমটা ওপেন থাকছে। এরকম হিউজ ডিজাইন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। প্রাইস হচ্ছে সবগুলোই টু ফিফটি করে, টু ফিফটি থেকে মানে টু হান্ড্রেড থেকে স্টার্টিং প্রাইস, টু হান্ড্রেড থেকে two fifty. Linen, double georgette, crepe georgette এবং চায়না জর্জেট সব হচ্ছে অ্যাভেলেবেল আছে। এই যে একটা, এটা লিলেনের, প্রাইস হচ্ছে টু ফিফটি টাকা। এটা এরকম হিউজ স্টক আছে। এবং যারা অনেক ভারী জর্জেট পছন্দ করেন, যে আমি একটু ভারী স্টাইলিশ জর্জেটগুলো পরবো, এই যে এইগুলো, এরকম হিউজ হিউজ স্টক আপনারা পেয়ে যাচ্ছেন। সো আশা করি অনেকে চলে আসবেন এবং সাথে গিফটও নিয়ে যাবেন। এবং আমাদের একটা স্পেশাল স্টক এসেছে, এগুলো হচ্ছে প্রিন্টেড, এরকম প্রিন্টেডও প্রচুর পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলে। সো আশা করি সবার সাথে দেখা হবে।
তো ভিউয়ার্স, আজকে আপনাদের এই পর্যন্ত দেখালাম। তো নেক্সট টাইম আরও অনেক কালেকশন দেখাবো। আমাদের যেহেতু নিজেদের কারখানা, চাইলে আপনারা সরাসরি কারখানা থেকে এটা কিনতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তারা তো অবশ্যই কম রেঞ্জে পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।